আমার প্রিয় ছাত্রছাত্রী, আমার ইউটিউব ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে। আজ আমি তোমাদের করবো ইউরোপের ইতিহাস। তো তোমাদের মানে ক্লাস শুরু করার আগে কিছু আমি কথা তোমাদের বলে নিই আজকে, ঠিক আছে? আশা করি তোমরা এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো, তাহলে class 9-এর যে ইউরোপের ইতিহাস রয়েছে, সেই ইউরোপের ইতিহাসের উপরে আমি তোমাদের একটা ওভারঅল ধারণা দিয়ে দেবো, মানে কেমন প্রশ্ন আসে, কেমনভাবে অ্যান্সার লিখতে হবে সে সম্পর্কে, ঠিক আছে? তো তোমরা ধৈর্য ধরে ক্লাসটি একটু মনোযোগ সহকারে দেখবে। তো ক্লাস শুরু করার আগে তোমাদের আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে তোমরা যখন ইংরেজি পরীক্ষা দাও দেখবে মানে আনসিন আসে, তো আনসিন যখন তোমরা অ্যান্সার করো আর কি, তখন কী করো, প্রথমে নিশ্চয় কোশ্চেন পড়ো না, প্রথমে আগে টপিকটা ভালো করে পড়ে নাও, একবার দুবার, তারপর তিনবার, যখন তোমরা দুবার তিনবার যখন পড়ো যখন টপিকটা, তখন টপিকের যে বিষয়বস্তু সেই বিষয়বস্তু সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা আসে, তখন তোমরা প্রশ্ন পরপর পড়ো এবং অ্যান্সার করো, তাই না? তো শুধু ইংলিশ নয়, তুমি যখন যে কোনো সাবজেক্ট পড়বে তখন তোমার কাছে সেটা আনসিন হিসাবে থাকছে, তাই তো? তো সেই কারণে আমাদের কি করতে হবে, সেই সাবজেক্ট মানে বিষয়টি একবার দুবার তিনবার ভালোভাবে তোমার ভালোভাবে একদম ফুল রিডিং দিতে হবে, যাতে মানে বিষয়ে যে বিষয়বস্তুটা রয়েছে যে সেই বিষয়বস্তুটি যেন একদম সম্পূর্ণ তোমার ধারণাটা তৈরি চলে আসে মনের মধ্যে। এবার ওই বিষয়বস্তু সম্পর্কে যখন তোমার মধ্যে ধারণা চলে আসবে, তখন তুমি অনুশীলনীতে যাও পাঠ্যে, হ্যাঁ পাঠ মানে অনুশীলনীতে যে সমস্ত পাঠ্য বিষয়ের উপর যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন তুমি এবার পড়ো। প্রশ্নগুলো আগে তুমি সবগুলো পড়ে নাও, পড়ে নিলা, পড়ে নেওয়ার পরে তুমি বইটা আরেকবার রিডিং দাও, দেখবে তুমি যখন বইটা এবার রিডিং দেবে তখন কিন্তু তোমার প্রশ্নগুলি মনে পড়বে, যে কোন মানে মনে পড়বে এবং অ্যান্সারের সঙ্গে একটা সামঞ্জস্য কিন্তু তোমার মনে গড়ে উঠবে। হয়ে গেল। এবার তারপর তুমি নির্দিষ্ট একটি প্রশ্নকে লক্ষ্য করো এবং লক্ষ্য করে সেই অ্যান্সারটি মানে খুঁজে নিয়ে তুমি পড়তে পারো এবার নিশ্চিন্তে একদম। কারণ তুমি এবার যখন লাস্টের দিকে প্রশ্নটা পড়বে তখন কিন্তু তুমি যে মানে বিষয়টা তোমার রিডিং পড়া আছে না, এবার তুমি কিন্তু অ্যান্সারটা কোথায় আছে অটোমেটিক তোমার কিন্তু সেখানে নজর চলে যাবে, তখন তুমি অ্যান্সারটা ঠিকঠাক করে তৈরি করে নেবে, ঠিক আছে? আর তার সঙ্গে থাকবে আমার এই ভিডিওটি হেল্পের জন্যে, কোন প্রশ্নের জন্য কতটা পড়তে হবে, হ্যাঁ, তারপরে কোন টপিকটাকে তুমি বেশি গুরুত্ব দেবে, ঠিক আছে। তো তার জন্য আমি আছি। তাই আমি প্রথমে কী বললাম, তোমরা যে কোনো মানে যখন টপিকটা পড়বে আগে ভালোভাবে রিডিং দিয়ে নেবে টেক্সট বুক, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের class 9-এর দেখতে পাচ্ছ বইটা, ঠিক আছে। আর এটি জীবন মুখোপাধ্যায়ের বই, তোমরা যে অন্য রাইটার নিতে চাও নিতে পারো, সমস্যা নেই, যার যেটা ভালো লাগবে। হ্যাঁ, জীবন মুখোপাধ্যায় আছে, আর তোমাদের যদি অন্য কোনো রাইটার পছন্দ থাকে তো সেটা নিবে। তো আজ আমি তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের উপরে, হ্যাঁ, যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষাতে গত পরীক্ষাতে এসেছে এবং আগামী দিনেও তোমাদের আসবে, ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি তোমাদের আমি আজকে মানে একটু ধারণা দিয়ে দেবো। তারপর পরপর তোমাদের টপিক অনুযায়ী আমি ক্লাস নেব এবং অ্যান্সার দিয়ে দেবো। আর যাদের পিডিএফ দেওয়ার মনে করো যে মানে পিডিএফ দেখে স্যার আমি পড়তে পছন্দ করি, তাহলে আমার কমেন্টে জানাবে, আমি সেই অনুযায়ী তোমাদের পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো, হ্যাঁ, আর একটা কথা বলি, আমি ক্লাস 9-এর উপর বেশ করে যেহেতু প্রশ্ন নিয়ে এসেছি এটা ঠিক, কিন্তু যারা বে ক্লাসে পড়ছো, হ্যাঁ, এবং যাদের এই ইউরোপের ইতিহাসটি রয়েছে, তো তারা বে ক্লাসের যে বই রয়েছে সেই বইটি তো রাখবে, তার সঙ্গে তোমরাও এই 9-এর একটি টেক্সট বুক পাশে নিয়ে পড়বে, তাহলে তোমাদের বিষয়টি পরিষ্কার হবে। হ্যাঁ, 9-এর যে ইউরোপের ইতিহাস যেটি রয়েছে টেক্সট বুক খুব সুন্দরভাবে আলোচনা করেছে, এই কারণে যারা বি ক্লাসে পড়ছো তারাও পাশাপাশি 9-এর বইটিকে পাশে রাখবে, তাহলে পড়তে সুবিধা হবে। তো দেখো, প্রথম অধ্যায় যেটি রয়েছে ইউরোপের ইতিহাসের উপর, আধুনিক ইউরোপের ইতিহাসের উপরে, হ্যাঁ, প্রথম অধ্যায় তোমাদের রয়েছে ফরাসি বিপ্লবের বিভিন্ন দিক। এই ফরাসি বিপ্লবের বিভিন্ন দিক, এই অধ্যায়ে যে সমস্ত প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি তোমাদের সামনে আমি নিয়ে আসছি। দেখো, স্ক্রিনে তোমাদের বইয়ের যে ছবিটি উঠছে তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে কোন কোন টপিকগুলি রয়েছে এই অধ্যায়ে, ঠিক আছে। তো চলো আমরা প্রশ্নগুলি নিয়ে আসছি। দেখতে পাচ্ছ তোমরা কিছু 2 মার্কের প্রশ্ন তোমাদের নিয়ে এসেছি। হ্যাঁ, 2 মার্কস রয়েছে, 2 নম্বর যে প্রশ্ন রয়েছে এগুলি তোমরা দেখে নাও, তারপর আমি তোমাদের বট কোশ্চেন সাজেশন দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো, ঘাবড়ানোর কিছু নেই, টেক্সট বুক আমি বললাম তোমরা টেক্সট বুকটি সঙ্গে রাখবে, তারপর টেক্সট বুকের যে বিষয়বস্তু কয়েকটা রিডিং মারার পর দুবার তিনবার তারপর প্রশ্নগুলি দেখবে, ঠিক আছে। দেখো, প্রথম অধ্যায়ে রয়েছে ফরাসি বিপ্লবের বিভিন্ন দিক, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। তো আমি এখানে যে প্রশ্নগুলি রেখি সেই প্রশ্নগুলো তোমরা লক্ষ্য করো এবং পাশে তোমাদের যে ছবিগুলি মাঝে মধ্যে শো করবে দেখবে স্ক্রিনে, সেই ছবিগুলিও মানে তোমরা দেখবে, ঠিক আছে? কারণ ছবিগুলির সঙ্গে একটু ম্যাচ রেখে যদি পড়ো তাহলে পড়াটা অনেকদিন মনে থাকে। ওকে, চলো দেখো, প্রথম প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, টেনিস কোর্টের শপথ কি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি, হ্যাঁ, পরীক্ষাতে প্রায় আসে, তোমাদেরও আসবে। দেখো, টেনিস কোর্টের শপথ কি, এই প্রশ্নটা যখন আমরা অ্যান্সার করব তখন আমরা কীভাবে অ্যান্সারটা করব? প্রথমে সালটা দেবে, কোথায় হয়েছিল, কারা অংশ নিয়েছিল, এই তিনটি বিষয়বস্তুকে তুলে ধরলে 2 মার্কের প্রশ্ন কমপ্লিট। বেশি কিছু লেখা দরকার নেই। যখন বড় হিসেবে আসবে তখন বড়োর মতো অ্যান্সার হবে, ঠিক আছে, বড় কোশ্চেনের মতো। তাহলে 1 নম্বর গেল টেনিস কোর্টের শপথ কি। 2 নম্বর হচ্ছে অ্যাসানেট বলতে কি বোঝো, এটাও একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। অ্যাসানেট বলতে কি বোঝো? ফ্রান্সে যে মুদ্রা প্রচলিত ছিল, ঠিক আছে, সেই মুদ্রা সম্পর্কে প্রশ্নটি করা হয়েছে, তো এটার আমি অ্যান্সার তোমাদের দিয়ে দেবো। তো 3 নম্বর প্রশ্ন দেখো, প্রজাপতি রাজা কাকে বলা হয়? কাকে বলা হয় যখন আসবে এবং যখন প্রশ্নমান 2 থাকবে তখন কাকে বলা হয় লেখার সঙ্গে সঙ্গে আমরা কেন বলা হয় সেটিও লিখে দেবো, ঠিক আছে? তাহলে কি হবে, নাম্বারটা মানে সম্পূর্ণ আসবে। তারপর 4 নম্বর প্রশ্ন রয়েছে দেখো, সন্ত্রাসের শাসনকালে 4 জন নেতার নাম। এই প্রশ্নটি যখন আমরা অ্যান্সার দেবো আর কি, তখন 4 জন নেতার নাম আমরা ঠিকঠাকভাবে বানান যেন ভুল না হয়, 4 জন নেতার নাম ঠিকঠাকভাবে লিখে দেবো, তাহলে আমাদের অ্যান্সার কমপ্লিট, ঠিক আছে? এখানে বাড়তি কিছু লেখার কোনো দরকার নেই, 4 জনের নাম একদম সঠিক বানানটা লিখে দেবো, তাহলে আমাদের নাম্বার ফুল চলে আসবে। তা 5 নম্বর প্রশ্ন দেখো, কে কেন ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলে অভিহিত করেছেন? তো ফ্রান্সের অর্থনীতি যখন খুবই ভয়ঙ্কর ছিল, আমরা যখন ডিটেলসে পড়বো তখন তোমরা দেখবে, এখন প্রশ্ন তোমরা রেখে না মানে লিখে নাও, এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই কোশ্চেনটা কিন্তু তোমাদের 2 মার্কসে আমি রেখেছি প্রশ্নমান 2-এ, কিন্তু অনেক সময় এটি তোমার বট কোশ্চেনের মধ্যেও দিয়ে দেয়, হ্যাঁ। তো আমি এটা দুই রকমভাবে পড়বো, আমরা শর্ট কোশ্চেন হিসেবে পড়বো এবং বট কোশ্চেন হিসেবেও পড়বো। তারপর প্রশ্ন দেখো 6 নম্বর, কাদের ইন্টেন্ডেন্ট বলা হতো? ফ্রান্সের যে কর্মচারীরা ছিল তাদের, হ্যাঁ, এটা বলা হতো। তো এটা লিখতে হবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা এটাও। লিভ্র কি?
তারপর 8 নম্বর রয়েছে টেইলি ও ভিংটিএম কি। দেখো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে একটা কথা বলি, তোমার ফ্রান্সে সেই সময় যে সমস্ত কর প্রচলিত ছিল, এখানে হয়তো আমি দুটো নাম দিয়েছি, কিন্তু তোমাদের বাকিগুলো পড়ে রাখতে হবে, ঠিক আছে? কারণ অনেক সময় হয়তো এই দুটি না দিয়ে অন্য দুটি দিয়ে দিতে পারে, হ্যাঁ, কোনটা দেবে ঠিক নেই, ঠিক আছে? তো এইটার উপর বেশ করে কিছু প্রশ্ন হয়, সেই আমরা অন্যান্য যে করগুলি রয়েছে তার সঙ্গে সেগুলো আমরা পড়ব। দেখো বাস্তিল দুর্গ কি, 9 নম্বর আমি রেখেছি বাস্তিল দুর্গ কি, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু তোমার একটা বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটি প্রত্যেকটি এক্সামে এইখান থেকে প্রশ্ন করবে ফরাসি বিপ্লবের ইতিহাস থেকে, ঠিক আছে? তো দেখো বাস্তিল দুর্গ কি, এটা আমরা লেখার সময় বাস্তিল দুর্গ সম্পর্কে লিখবো এবং পতনের সালটি আমাদের উল্লেখ করতে হবে, ঠিক আছে? তারপর 10 নম্বর রয়েছে ফরাসি বিপ্লবের জনক কে। তো এই প্রশ্নটি অ্যান্সার যেহেতু আমাদের প্রশ্নমান 2, সেহেতু আমরা কাকে বলা হয় এবং তার সঙ্গে কেন বলা হয় সেটা প্রশ্ন না জানতে চাইলেও আমাদের লিখতে হবে, ঠিক আছে? মানে নাম্বারটা পুরো পাওয়ার জন্য। তো হয়ে গেল প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। থার্মিডোরের প্রতিক্রিয়া কি, 11 নম্বর রয়েছে, খুবই ভালো একটি প্রশ্ন। 12 নম্বরে যেটি রয়েছে বিপ্লবের পূর্বে ফরাসি সমাজ ব্যবস্থা কেমন ছিল। দেখো এটা আমি প্রশ্ন মান 2-এ রেখেছি, কিন্তু এটাও তোমার বড় প্রশ্ন হিসেবে আসে, হ্যাঁ, এটাকে দুরকমভাবে আমরা পড়বো। কিছু কিছু প্রশ্ন যখন আমরা বড় কোশ্চেন হিসেবে পড়বো না, তখন 2 মার্কের প্রশ্ন হিসেবে পড়া দরকার নেই, মানে বড় কোশ্চেন যদি তোমার মনে থাকে তুমি অনায়াসে 2 মার্কের প্রশ্ন অ্যান্সার করে আসতে পারবে। কিন্তু দেখা যাচ্ছে তুমি কোনো প্রশ্ন শুধু মানে দুইয়ের মতো করে পড়ে গেছো 2 মার্কের, কিন্তু সেটা দেখা যাচ্ছে প্রশ্নটা বড় কোশ্চেনে চলে এসেছে, কিন্তু তুমি অ্যান্সার খুব একটা লিখতে পারবে না, হ্যাঁ। তো সেই কারণে আমরা বড় কোশ্চেন পড়বো, তার সঙ্গে সঙ্গে শর্ট কোশ্চেনগুলো দেখে নেবো। তা বলে দিলাম তোমাদের যে বড় কোশ্চেনের পাশাপাশি কোনটা তোমরা শর্ট কোশ্চেন হিসাবে পড়বে। হলো এই দুটো আমরা রাখলাম, এটা আলাদাভাবে তোমরা মানে উল্লেখ করে রাখবে, ঠিক আছে? ঠিক আছে, চলো আমরা বড় কোশ্চেন এবার কিছু নিয়ে আসছি। তোমরা ভিডিওটি জুম করে লিখে নিতে পারো প্রশ্নগুলি, ঠিক আছে? দেখো তোমাদের আমি এখানে 12খানা প্রশ্ন তোমাদের দেখালাম, কিন্তু আমি যখন টপিক ধরে ধরে আলোচনা করবো, হ্যাঁ, তখন আরও কিছু প্রশ্ন তোমাদের অ্যাড করবো, সেগুলি তোমরা পরে জানতে পারবে। ওকে, এখন তোমরা class 9-এ পড়ছো ঠিক আছে, কিন্তু তোমরা যখন উঁচু ক্লাসে উঠবে, বি ক্লাসে পড়বে, হ্যাঁ, বিভিন্ন এক্সামে বসবে, তখনও কিন্তু এই অধ্যায় থেকে অনেক প্রশ্ন আসে। তো আমরা সেই কারণে প্রশ্ন মানে ক্লাসটি ভালোভাবে একটু লক্ষ্য করবো, হ্যাঁ, ঠিক আছে। দেখো তোমাদের প্রশ্ন মান আমি নিয়ে এসেছি 8, ঠিক আছে। তো প্রশ্ন মান 2 নিয়ে আলোচনা করলাম। এবার আমি তোমাদের যে বট কোশ্চেন এই অধ্যায়ের উপর রয়েছে প্রথম অধ্যায়, সে প্রথম অধ্যায় বট কোশ্চেন আমি বেশি না, মাত্র 5খানা রেখেছি। তোমরা যদি এই 5খানা কোশ্চেন মনে রাখতে মানে পড়তে পারো, আয়ত্তের মধ্যে রাখো, তো এই অধ্যায় থেকে বট কোশ্চেনে ভাবতে হবে না, বট কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে। বট কোশ্চেন 2, প্রশ্ন মান 2-এর যে প্রশ্ন রয়েছে সেগুলো কমন পেয়ে যাবে। আর এগুলো তোমার তৈরি করা থাকলে যে 1 নম্বরের যে প্রশ্ন রয়েছে সেগুলোর জন্য আলাদাভাবে খাটতে হবে না, এগুলো তৈরি থাকলে এগুলো থেকে তোমরা শর্ট কোশ্চেন পেরে যাবে, ঠিক আছে। অ্যান্সার মানে বট কোশ্চেন তৈরি থাকলে এগুলো থেকে শর্ট কোশ্চেন তোমরা নিজেরাই করে আসতে পারবে। তা সত্ত্বেও আমি কিছু শর্ট কোশ্চেন দিয়ে দেবো যখন আমি এই টপিকটা আলোচনা শেষ করব, হ্যাঁ, ডিসকাস ক্লাসটা, তারপর আমি এই অধ্যায়ের উপরে কিছু এমসিকিউ রয়েছে যেগুলি, সেগুলো দিয়ে দেবো। হ্যাঁ, তো এমসিকিউ যখন আমি মানে এই অধ্যায়টা যখন তোমাদের আয়ত্ত হয়ে যাবে মানে, ঠিক আছে, তো তখন তোমরা যখন শর্ট কোশ্চেন পড়বে তখন নিজেরাই অ্যান্সার করতে পারবে আশা করি। তো দেখো শর্ট কোশ্চেনগুলি দেখে নাও। প্রথমে আমি রেখেছি ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা আলোচনা করো। তো ফরাসি বিপ্লবে তোমার ছেলেদের তো ভূমিকা ছিল, তার সঙ্গে নারীদের ভূমিকাও ছিল, হ্যাঁ। তো এখানে আমরা কি আলোচনা করব না, ফরাসি বিপ্লব শুরু হওয়ার আগে নারীদের ভূমিকা কি ছিল, নারীদের অধিকার কতটা ছিল সমাজে, সেটা একটু তুলে ধরবো। তারপরে তারা কীভাবে আন্দোলনে অংশগ্রহণ করছেন, কয়েকজন নারীর নাম, আন্দোলনে অংশগ্রহণ করার পরে তাদের অবস্থা কী হলো, এই বিষয়টা আমাদের তোমাদের লিখতে হবে, ঠিক আছে। ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা 2 নম্বর দেখো, ফরাসি বিপ্লবের জন্য বুর্বো রাজতন্ত্রের দায়িত্ব কতটা ছিল? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ফরাসি বিপ্লবের জন্য বুর্বো রাজতন্ত্রের দায়িত্ব কতটা ছিল। মানে বুর্বো রাজতন্ত্র যখন রাজ করছে তখন তাদের অবস্থা কেমন ছিল সেটা আমরা পড়ব। তারপর 3 নম্বর রয়েছে ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের এই সামাজিক অবস্থা কেমন ছিল, ঠিক আছে, না বিপ্লবের পূর্বে ফ্রান্সের সামাজিক অবস্থা কেমন ছিল। তো এই কোশ্চেনটা আমি প্রশ্ন মান দুইয়েও রেখেছি। তো দুইয়ে যখন আসবে তখন কিছুই না, প্রশ্ন তাদের সমাজ অবস্থা কেমন ছিল, তিনটে ভাগ ছিল, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, সে ভাগটা লিখলে হয়ে যাচ্ছে। কিন্তু যখন বট কোশ্চেন হিসেবে আসবে আমরা তার ব্যাখ্যা করবো। আর বট কোশ্চেন যদি তোমরা শুধু পড়ে রাখো তাহলে 2 মার্ক, 2 প্রশ্ন মান দুইয়ে আর পড়তে হবে না, ওই বট কোশ্চেন পড়লে তোমার অটোমেটিক অ্যান্সারটি পেরে যাবে, ঠিক আছে। এই গেল 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর হচ্ছে ফরাসি বিপ্লবের পশ্চাতে দার্শনিকদের ভূমিকা কী ছিল? দার্শনিকরা তাদের বিভিন্ন লেখনির মাধ্যমে মানুষকে উৎসাহ দিয়েছে যে কীভাবে, হ্যাঁ, তো তাদের যে মানে পুস্তক তারা রচনা করেছেন, বই লিখেছেন, সেগুলি কীভাবে ভূমিকা নিচ্ছে সেগুলি আমরা পড়ব। এই গেল তোমাদের 4 নম্বর প্রশ্ন। 5 নম্বর রেখেছি ফরাসি বিপ্লবে এই ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। এই মাত্র 5খানা প্রশ্ন যদি তোমরা করে যাও, তোমাদের ব্রড কোশ্চেনে ভাবতে হবে না, আশা করি তোমরা অবশ্যই কমন পাবে। তো এই গেল তোমার প্রথম অধ্যায়। আজ আমি তোমাদের কিছু প্রশ্ন দিয়ে দিলাম, আগামী দিন আমি তোমাদের টপিক ধরে ধরে একদম আলোচনা করব। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে অবশ্যই, যদি মানে দেখো তাহলে এই আনসারগুলি অনায়াসে তোমরা বুঝতে পারবে। আর আমি পড়ার নিয়ম কেমন কীভাবে পড়তে হবে সেটা আমি আগেই আলোচনা করলাম। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো আমার ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে জানাবে, কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো এবং তোমাদের জন্য আমি আরও ভিডিও আনতে মানে উৎসাহিত হব। ওকে, আর তোমাদের বন্ধুবান্ধব যারা class 9-এ পড়ছে তাদেরকেও ভিডিওগুলি শেয়ার করে দেবে একটু, তাহলে তারাও উপকৃত হবে। ঠিক আছে, ভালো থেকো।